আসসালামু আলাইকুম। আজকে আমাদের টমেটো গাছের আপডেট দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আমার টমেটো গাছ, এটা হচ্ছে এটার আপডেট। দেখেন কতগুলো টমেটো ধরছে, সম্পূর্ণ গাছ। এই হলো একটা গাছ, তার ফলন এলো এই। আর এটা হচ্ছে দ্বিতীয় গাছ, তার ফলন হচ্ছে এই। এই হচ্ছে তার ফলন। আমার এটা হচ্ছে মে মাসের এক তারিখ, এই হচ্ছে ফলন। দেখি কোথায় যায়। এইটা হচ্ছে তৃতীয় গাছ, এটার ফলন হচ্ছে এই, এটার ফলন এই। আর এটা হচ্ছে চতুর্থ গাছ। আমি এটা বুঝতে পারলাম না এটা কেন হয়েছে। ওকে, এইটা হওয়ার কারণ হচ্ছে পোকা। এই যে দেখেন পোকা আক্রমণ করছে, পোকা ভিতরে ঢুকছিল। আমি বুঝছি কি হয়েছে, এটা ওষুধ দিতে হইব, ঠিক হয়ে যাবে গা। এটা হচ্ছে ক্যালসিয়াম ফিসিয়েন্সি। ক্যালসিয়াম যখন অভাব হয় তখন এই জিনিসটা হয়। তা আমি ফোকাস করি নাই যে আমার গাছে এটা হবে, যেহেতু আমি অর্গানিক সার দিছি, এই পাতা পোতা এগুলি দিছি, তারপরে যখন হয়েছে অসুবিধা নেই, আমি এটা ব্যবস্থা করে ফেলবো। আজকে দেখলাম তো, আমি এখন ইদানিং আসতে পারি না, আমি একটু ব্যস্ত থাকি তো সময় দিতে পারছি না। এটাও আমার আর একটা গাছ, তো পাতা দেখে বোঝা যাচ্ছে না যে এটা ক্যালসিয়াম ফিসিয়েন্সির অভাব, তারপরে হয়েছে, এখন ঠিক করতে হবে আর কি। এটা হচ্ছে আমার আরেকটা গাছ, এই হচ্ছে এটা ফলন। তো আজকে মে মাসের এক তারিখ, এই পর্যন্তই ফলন হয়েছে। এটাই হচ্ছে টমেটো গাছের আপডেট। দেখি ভবিষ্যতে আর কতগুলো ফলন আমি পেতে পারি, ওই চেষ্টাই করব। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।